সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে কোনো মতে।
আচ্ছা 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 আচ্ছা। তো বোন, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কি সুমনা।
সুমনা, কত সুন্দর নাম। তো সুমনা বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন, কি কারণে এসেছেন?
আইসে বাইরে অনেক মনে করো কষ্ট হয়ে আছে, একটা বাচ্চা আছে, বিয়ে হয়েছিল, স্বামীতে তালাক দিয়ে দিয়েছে, এখন অনেক কষ্টের মাঝে আছে, এর জন্য আইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স কত হবে?
এই বয়স কত হবে? 18-19 বছর হবে।
মানে 19 বছর হবে।
হুম।
আচ্ছা, তো বিয়ে হয়েছে কত বছরে?
বিয়ে হয়েছে 3 বছর।
মানে 3 বছর।
হুম।
তো বোন, আমি তো দেখে মনে করেছি আপনার বিয়ে শাদী হয়নি,
না ভাইয়া, বিয়ে হয়েছিল।
মানে বিয়ে হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি থাকি, আমার দেশের বাড়ি হচ্ছে রংপুরে, আমি থাকি হেমাদপুর।
আচ্ছা, রংপুরে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন?
দেশের বাড়ি রংপুর, তখন থাকি আমি হেমাদপুরে।
হেমাদপুরে থাকেন। আচ্ছা, তো এখন কি একটা বাচ্চা আছে, এটা কি ছেলে নাকি মেয়ে?
ছেলে।
ছেলে। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি এই প্রতিদিনের মাঝে?
যদি মনে করো যে কেউ যদি আমার হেল্প সহযোগিতা করে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি বিয়ে করবো, সে বুড়া হোক আর জোয়ান হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
হুম।
আচ্ছা, তো বিয়ের ডিসিশনটা মানে হাজবেন্ড গেছে কত বছর?
হাজবেন্ড গেছে 1 বছর।
মানে 1 বছর। তো ডিসিশনটা কি 1 বছর শেষে নিলেন?
হ্যাঁ, কি করবো, খাওয়া দেয় না, পিন্দা দেয় না, তালাক দিয়ে দিছে, খোঁজ খবর নেয় না, এর জন্য মনে করো এখন প্রতিবেদনের সামনে দাঁড়াইলাম। বুড়া হোক জোয়ান হোক, যে আমার দুই মুঠো দুই বেলা খাওয়াইতে পারবে, আমি তার কাছে বিয়ে সাথে বসবো।
আচ্ছা আচ্ছা, তার সাথে মানে বিয়ে শাদী করবেন নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন বোন?
হেমাদপুরে।
হেমাদপুরে আছেন। তো দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুরে।
আচ্ছা, রংপুর। তো বাবা মার সাথে আছেন নাকি একা আছেন?
বাবা মা আছে, ভাই বোন আছে, কিন্তু বাবা মা তো গরিব, এর জন্য মনে করো খাওয়া পিন্দা দিতে পারে না, এর জন্য প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
মানুষের বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের কাজ জানি, সেলাই মেশিন নাই দেখে কিনতে পারি না টাকার অভাবে।
আচ্ছা আচ্ছা, কি বানাতে পারেন?
মনে করো কাপড় চোপড় বানাইতে পারি, থ্রি পিস, এমনি বাচ্চাদের ফরক, প্যান্ট জামা এটি সেলাইতে পারি।
আচ্ছা, তো বিয়েটা কি প্রেম করে হয়েছিল নাকি এমনি হয়েছিল?
না, প্রেম করে বিয়ে নেই, বাপ মা দিয়েছিল পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, বাপ মা দিয়েছিল না?
হুম
তো আপনি তো দেখতে আগে আরো সুন্দর আছিলেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি এক সুন্দর স্মার্ট, তারপর আপনাকে ছেড়ে চলে গেল, কারণ কি বল?
বাইরে এখন কপাল যদি খারাপ হয় তাহলে সব দিক দিয়ে হয়। স্বামীটা ভালো ছিল না, নেশা পানি খাইতো, এর জন্য আমি নিজেই তালাক দিছি।
মানে নেশা করতো আবার? আচ্ছা, কি করবেন এখন?
নিজে কাজ করে খাওয়াইতাম, তারপরেও মনে করো স্বামীর মন পাইছি না, এর জন্য তালাক দিয়ে দিছি।
মানে নিজে কাজ করে তারপর স্বামীর মন পেলেন না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এত কষ্ট নিয়ে আপনি মানে এখন মানে নিজে যে কাজ করেন মানুষের বাসায়, কোনো প্রবলেম হয় না?
হুম। অনেক কষ্ট হয়, বাচ্চাটা থুইতে পারি না কোনোখানে, মাটাও মনে করো কাজে জায়গা, এমন কেউ নাই যে বাচ্চাটা থুইয়া কাজে যাবো, এর জন্য তো অনেক কষ্ট হয়ে দেখে তো প্রতিবেদনের সামনে দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা, মানে কষ্টের কারণে নাকি?
হুম।
আচ্ছা, এমনি কি
আমি একটা ভালো একটা বুড়া মানুষ চাই, আমি জোয়ান মানুষ আর চাই না। একটা বুড়া মানুষ যদি আমার পাশে দাঁড়ায় মনে করে তাতেই আমি খুশি। আমি একটা মানুষ চাই, আমি হাজার হাজার মানুষ চাই না।
মানে হাজার হাজার মানুষ চান?
হাজার হাজার মানুষে ফোন দেয়, আমি হাজার হাজার মানুষ চাই না, আমি একটা মনের মতন একটা মানুষ চাই। যে বুড়া মানুষ যদি একটা মনের মতন পাই তারই আমি আপন করে নেব।
তো 1000 মানুষ দিয়ে কি করবেন আপনি?
বল, কথা বুঝেন না আপনি?
ও আচ্ছা আচ্ছা, কি বললেন যে একজনই চান?
বলছি যে আমি একজন মানুষ চাই, হাজার হাজার মানুষে তো ফোন দেয়, তো মানুষের ফোন দেওয়ার দরকার নেই, আমি একজন মানুষ চাই।
আচ্ছা, মানে তার বয়স বেশি হলেও সমস্যা নেই।
না, একটা বুড়া মানুষ চাই একজন।
তাহলে তাহলে এই ডিসিশন দিলেন কেন যে বুড়ো মানুষ বিয়ে করবেন?
জোয়ান মানুষ তো বিয়ে বয়সে একবার দেখলাম, আমি নিজে কাজ করে খাওয়াই, তারপরেও মন পাই না। তাই বুড়া মানুষ যদি হয় সে তো আমার দুই মুঠো দুই বেলা খাওয়াইতে পারবে, এর জন্যই আমি বুড়া মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে জোয়ান মানুষকে কাজ করে মন মানে পেলেন না।
না, নিজে কাজ করে খাওয়াইছি, তারপরেও মারধর করছে, নেশা পানি খাইছে, টাকা না দিতে পারলেই মারে। তখন বুড়া মানুষ যদি মনে করে আমার পাশে দাঁড়ায়, সে তো আর আমার মারধর করবে না, দুই মুঠো দুই বেলা তো খাওয়াবে, তাতেই আমি অনেক খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুড়ো মানুষের যদি টাকা পয়সা না থাকে?
টাকা পয়সা থাকবে না কেন, অনেক মানুষই তো আছে বুড়া মানুষ যে টাকা পয়সা আছে।
আচ্ছা, না থাকলে কি করে কি সেবা করবেন?
হ্যাঁ, করবোই তো, যদি সেবা করার মতন হয়, মন মানুষটাকে ভালো থাকে তো তারে করলাম সেবা, তার মনটা যেন ভালো হয় তার।
ও আচ্ছা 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 আচ্ছা, তো বুড়ো, আচ্ছা মানে মন প্যান প্যান করলে হবে না।
না, ঝগড়া লাগলে হবে না, যদি মন ভালো থাকে তারা আমি মনে করো।
আচ্ছা আচ্ছা, তো বুড়ো মানুষ বেশিরভাগ এখন বিবাহিত,
ও সমস্যা নেই।
মানে সমস্যা নেই তো?
না, সে যদি তার বউরেও খাওয়াতে পারে, আমারও খাওয়াইতে পারে, তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনিও তো বিবাহিত, ঠিক না?
হুম।
আচ্ছা, তো দুজন মিলবেন ভালো। আচ্ছা, তো কোনো এখন কি মানে লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, লেখাপড়া করি নাই, বাপ মা গরিব ছিল, গরিবের কারণে লেখাপড়া করাইতে পারিনি।
মানে এক ক্লাসে লেখাপড়া করেন নাই?
না, ছোটকাল থেকে জীবনটা কষ্ট ভাই।
আচ্ছা, একটু দাঁড়ান তো, একটু দাঁড়ায় দেখাই দিই, দর্শক দাঁড়ায় নাই, বসে রয়েছে। আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে ভাই।
আচ্ছা, আপনার নাম্বার কি দিবেন?
হ্যাঁ, নাম্বার অবশ্যই দেবো ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আচ্ছা বসেন। হ্যাঁ,
এই যে নাম্বার।
বসেন। হ্যাঁ, আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, সরাসরি তাকে ফোন দিবেন। কারণ তার বিয়ে হয়েছিল, তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন মনে হয় অনেক কষ্ট নিয়ে হাজির হয়েছে। আর ভালো লাগলে সরাসরি ফোন দিয়ে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, হ্যাঁ আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01799
01 799
53 49
53 49
58, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
58।
নাম্বারটা আবারও বলে দিচ্ছি। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, হ্যাঁ বোন।
আচ্ছা,
আচ্ছা, নাম্বারটা হলো 01799
01 799
53 49 58, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন?
53 49 58।
আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক দুই চলে গেছে, বলেন এখন আর কি বলবেন?
আর কিছু বলার নাই ভাইয়া, ওনার একটা কথাই তো বললাম যে যদি একটা বুড়া মানুষ পাই তাহলে আমি আপন করে নিব।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়,
তাও যাবো, যদি সে নিয়ে যেতে চায় আমার তাও যাবো আমি তার সাথে।
আপনাকে স্বপ্ন ছিল কখনো প্রবাসে যাবেন?
স্বপ্ন তো আছেই, যদি নিয়ে যায় কেউ তাহলে তো যাবো।
মানে এখনো আছে? আচ্ছা, প্রবাসে যাওয়ার কথা শুনে এত খুশি হলেন, এটাকে বিয়ের আগে যেতে চান না বিয়ের পরে যেতে চান?
না, বিয়ে পরে যেতে চাই, বিয়ের আগে যাবো কিসের জন্য?
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, এটা হলো জীবনের গল্প, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলতে চাই।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।